বৃষ্টির সিজন কিন্তু অলরেডি চলে আসছে, দেখেন সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই যে আওয়াজগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর এই ধরনের আওয়াজ যখন হয় কন্টিনিউ, তখন কিন্তু মাছ উঠে। তোমার ডাকের আরে জনু নাই নাই, তোমার ডাকের সিরিয়াল কাস্টমার আছে কাস্ট। তো এখন এই যে বৃষ্টি হচ্ছে, আওয়াজগুলো দেখছেন, তো এখন কিন্তু কই মাছ উঠবে, মানে নতুন পানিতে কই মাছ যাবে, ঠিক আছে। তো কই মাছ আসলে কেন বৃষ্টিতে বজ্রপাত হলে কই মাছ উঠে, এই নিয়ে একটা ভিডিও বা এই নিয়ে একটা শিক্ষামূলক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখি যে কেন কই মাছটা আসলে উঠে। মানে বৃষ্টির সময় বজ্রপাতের সময় শুধু বলতে কই মাছ না, অন্যান্য মাছ উঠে, তবে তুলনামূলকভাবে কই মাছটাই বেশি উঠে, ঠিক আছে।